জানো, তোমার কথা আমার ফ্যামিলিতে বলছিলাম, আর তুমি কিনা আমারে ফাঁকি দিলা।
অনেক ভালোবাসি তোমাকে, অনেক বেশি, আমার নিজের থেকেও বেশি।
ও দেখ, আইফোন কিনছি, আইফোন।
দুনিয়াতে সবচেয়ে বড় ভয়ঙ্কর অস্ত্র কি জানো ব্রো? বন্ধু। এটা যদি সাথে থাকে দুনিয়াতে এমন কেউ নাই গায়ে হাত দিবে।
ধরো তুমি যাই চাইবা তাই পাইবা, তাহলে তুমি কি চাইবা?
অনেক ভেবে দেখলাম শ্বশুর বাড়ির ভাত না খাওয়া পর্যন্ত আমি মোটা হব না।
হঠাৎ মা আজকে বলে উঠল, তুই তো আগের মতন হাসি খুশি থাকিস না। মাকে কিভাবে বোঝাই, যার জন্য হাসি খুশি থাকতাম সেই মানুষটাই তো আজ আমার নেই।
জান, তুমি আর যাই করো কখনো আমাকে ছাইরা যাও না। খোদার কসম, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
নিজেরই তো কোনো যোগ্যতা নাই, তাহলে কিভাবে বলবো ভালোবাসি তোমায়?
স্কুলে মেয়েরা কোনো ভুল করলে বলতো, স্যার ক্লাস থেকে বের করবেন না প্লিজ স্যার, এই ভুল আর দ্বিতীয়বার কখনো হবে না স্যার। আর আমরা ছেলেরা বলতাম, স্যার ব্যাগও কি সাথে নেব?
আমার লাইফে বেডি মানুষ not allow. তবে সুন্দরী হইলে এটার বিষয় আলাদা।
দেখতে খারাপ হতে পারি, কিন্তু কোনো মেয়ে আইসা অ্যাটিটিউড দেখাবে, হ্যাঁ, ওই সাউয়ার অ্যাটিটিউড দেখার সময় আছে নাকি?
সামনে ঈদ, সবাই বাড়ি যাবে, কেউ ট্রেনে, কেউ বাসে, আবার কেউ লঞ্চে, কিন্তু আমি যাইতে পারবো না, কারণ আমি যে ওই দূর প্রবাসে।
ওই জান, জান, তোরে অনেক মনে পড়তেছে রে, প্লিজ একবার কল দে।
জান গো, তোমার যে হাসি, ইস, হাসলে মনে হয় আরো ভালোবাসি।
সে বলেছিল আগে ছেলে হবে, আমি বলছিলাম আগে মেয়ে হবে, কিন্তু এখন দেখি আগে ব্রেকআপ হয়েছে।